নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য পোয়া পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের পোয়া পিঠেটা একটু অন্যভাবে করব, সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে। পোয়া পিঠের উপকরণ দেখো বন্ধুরা, এখানে আমি এই যে গ্লাসটা নিয়েছি, এই গ্লাসের মাপ করে সব কিছুই নিয়েছি। এখানে আছে এক গ্লাস সুজি, আর সঙ্গে আছে এক গ্লাস ময়দা, এক গ্লাস বেসন আর এক গ্লাস হচ্ছে চিনি। প্রথমে ময়দার বেসনটা চেলে নেব। এবার সুজিটা দিয়ে দেবো, সঙ্গে দেবো চিনি। চিনিটা আমি গ্লাসের মাপের এক গ্লাস নিয়েছি, তোমরা চিনিটা যেরকম খেতে চাও মিষ্টি বুঝে সেরকম দিয়ে দেবে। এবার অল্প করে লবণ দেব আর এক চিমটে খাওয়ার সোডা। সবকটা উপকরণ একসঙ্গে মেখে নেব। এবার হালকা উষ্ণ গরম জল নিয়েছি, গরম জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। সুজিটা নেওয়ার জন্যে হালকা উষ্ণ গরম জলটাই আমি নিয়েছি, তাহলে সুজিটা ভালো ফুলবে। এবার অল্প করে মৌরি দিয়ে দেবো। মৌরির সেন্টটা একটু গালে পড়লে খেতে ভালোই লাগে। ভালো করে গুলে নিয়েছি, এইরমভাবে তিরিশ মিনিট রেখে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব, নিয়ে পিঠেগুলো ভাজা করে নেব। পিঠে ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পিঠেগুলো ভেজে নেব। ওপর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে দেবো।
ধৈর্য ধরে ধরে পিঠেগুলো ভাজতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দর হয়। পিঠে ফুললে পিঠে ভাজতেও ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।